হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজ আমি আপনাদের কাছে বলবো পান্ডবদের বনবাস পার্ট পঁচিশ, নল আর দময়ন্তীর কথা পার্ট সিক্স বা ছয়। নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এই যে Mahabharat এর কথা বলছি, এই Mahabharat এর কথার বলার মূল উদ্দেশ্য হলো আমরা যা দেখতে পাচ্ছি সেগুলো কতটা ভুল তা আপনারা বিচার করবেন। আমি চাই যে হিন্দুরা তাদের Mahabharat এর মেইন যে কথা ছিল, মূল যে কথা, সে কথা জানুক। আর আমার এই কথা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, তাতে যেন আরও দশটা লোকের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যায়। আমার চেষ্টা হচ্ছে হিন্দুদেরকে যে মূল কথা সেগুলোকে জানানো, হিন্দুদের ধর্মর মূল জিনিসগুলি হিন্দুদের কাছে তুলে ধরা। কারণ হিন্দুদের ধর্মগুলি যা যা আছে, শাস্ত্রে যা যা আছে, এগুলোকে নানান কলাকৌশলে সেগুলো মুছে ফেলা হচ্ছে, হয়েওছে, হচ্ছে বর্তমানে। আমি চাই এগুলোকেই আবার আপনাদের কাছে তুলে ধরা। চলুন শুরু করি। যখন দময়ন্তী রাজা নলকে ডেকে ডেকে সাড়া পায় না, তখন তিনি নিজে সেই অজগরের হাত থেকে রেহাই পাওয়ার জন্য চেষ্টা করতে থাকে আর বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকে। তখন তার ডাক শুনে এক ব্যাধ দৌড়ে আসে। তিনি এসে দেখেন বিশাল বড় অজগর একটি স্ত্রীকে পেঁচিয়ে ধরে আছে। সেই ব্যাধ সাথে সাথে তার ধারালো অস্ত্র দিয়ে ওই অজগরের মাথাটা কেটে দেয়, আর তখন দময়ন্তী অজগরের হাত থেকে মুক্তি পায়। কিন্তু ওই ব্যাধ জানে না এ এ হচ্ছে দময়ন্তী বা নিষাদরাজের রাজ্যের রানী। হরে কৃষ্ণ। তারপর ওই ব্যাধ দময়ন্তীকে দময়ন্তীর অবস্থা দেখে এবং তার আতছেঁড়া শাড়ি, ময়লা, চুল উস্কো খুস্কো এসব দেখে তিনি বুঝতে পারেন যে এই স্ত্রী অনেকদিন খেতে পায়নি। তখন ব্যাধ দময়ন্তীকে কিছু ফল খেতে দেয়। দময়ন্তীর খাওয়া হয়ে গেলে ব্যাধ জিজ্ঞাসা করে, আপনি কে আর এই জঙ্গলের মধ্যে আপনি কি করছেন? তখন দময়ন্তী ব্যাধকে বলে, আমি আমার স্বামীর সঙ্গে এখানে এসেছিলাম, তিনি কোথায় গেছে আমি তাকে অনেক খুঁজছি কিন্তু পাচ্ছি না। তখন ব্যাধ দময়ন্তীর কথা শুনতে থাকে আর দময়ন্তীর সেই আচ্ছেরা শাড়ি পরা শরীরটা দেখতে থাকে। আর দময়ন্তীর সেই আচ্ছেরা শাড়ি পরা শরীর দেখে তিনি কামুক হয়ে পড়েন। তখন দময়ন্তী ওই ব্যাধের মনের ভাব বুঝতে পারে। তাকে সে বুঝায় যে সে এক এমন স্ত্রী নয়, মানে ব্যাধ যে চোখে দেখছে দময়ন্তী তাকে বোঝাতে চায় যে সে সেই সেই রকমের স্ত্রী নয়। ব্যাধ এমন কামুক হয়ে পড়ে দময়ন্তীকে, ব্যাধ দময়ন্তীর কোনো কথাই আর এখন ব্যাধের কানে যায় না, সে প্রচণ্ড কামুক হয়ে পড়ে। তখন দময়ন্তী ভাবলো একে কিভাবে বোঝানো যায়। দময়ন্তী ভাবছে যে এই ব্যাধটা আমাকে বাঁচিয়েছে, তাই দময়ন্তী অনেক রকমভাবে কথা বলে তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু সেই ব্যাধ কিছুতেই দময়ন্তীর কোনো কথা বুঝতে চায় না। তখন ওই ব্যাধ দময়ন্তীকে একটু জোর করার চেষ্টা করে। তখন দময়ন্তী ব্যাধকে অভিশাপ দেয় যে যদি তার শরীর ওই ব্যাধ স্পর্শ করে তবে এখনই সে জ্বলে পুড়ে ছাই হয়ে যাক। যদি আমি সতী হই, যদি আমি এক স্বামীর চিন্তা ছাড়া অন্য কোনো পুরুষের চিন্তা না করি বা স্পর্শ না করে থাকি, কিংবা অন্য কোনো পুরুষের ভাবনায় আমার কাম ভাব না এসে থাকে, তবে যেন এখনই এই ব্যাধ মাটিতে পড়ে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এই কথা শুনেও ব্যাধ বিশ্বাস করেনি। যেই সে দময়ন্তীকে স্পর্শ করে সাথে সাথে সে মাটিতে পড়ে জ্বলে যায়। তারপর দময়ন্তী নলকে খুঁজতে খুঁজতে আরো গভীর বনে এসে উপস্থিত হয়। সেখানে নানা হিংস্র পশু পাখিতে ভরা ছিল। মানে ব্যাধ মরে যাওয়ার পরে দময়ন্তী তখনও নলকে খুঁজতে থাকে এবং খুঁজতে খুঁজতে সে আরো গভীর বনে চলে যায়। সেখানে নানা রকম হিংস্র জন্তু জানোয়ার রয়েছে। দময়ন্তীর মনে কোনো ভয় নেই। তিনি তাদেরকেই জিজ্ঞাসা করতে থাকে যে তার স্বামী কোথায় গেছে, তারা কি জানে, তারা কি বলতে পারবে? কিন্তু কোনো হিংস্র প্রাণী দময়ন্তীর কোনো ক্ষতি করে না। এইভাবে চলতে চলতে দময়ন্তী বনের উত্তর দিকে এসে উপস্থিত হয়। এইভাবে আরও কিছুদিন দময়ন্তী চলতে থাকে। তারপরে তিনি দেখেন একটি বিরাট আশ্রম। সেখানে অনেক ঋষি, যারা বশিষ্ঠমুনি ভৃগু ঋষিদের মতন তপস্বী, সেখানে একসাথে বাস করছেন এবং ওই আশ্রমে রয়েছেন। এই দেখে দময়ন্তী খানিকটা আশ্বস্ত হয়। তারপর সে আশ্রমের দুয়ারে বসে বসে পড়ে। তারপর তাদেরকে ঋষিদেরকে নমস্কার দেয়। তারপরে ওই ঋষিরা দময়ন্তীকে যথাযথ সৎকার করে। তারপর তারা দময়ন্তীকে জিজ্ঞাসা করে, কি চাও, তুমি কে, এখানে আসলে কি করে, আমরা তোমার কি সাহায্য করতে পারি, আপনি কি কোনো দেবী? আসলে দময়ন্তী আচ্ছেরা শাড়ি পরুক আর ময়লা যতই থাকুক, দময়ন্তী ছিল অপরূপ সুন্দর। তাই তার শরীরের সুন্দরতা ওই মলিন শরীরেও ফুটে উঠেছিল। তাই সেই সব ঋষিরা দময়ন্তীকে দেখে জিজ্ঞাসা করছিল যে আপনি কি কোনো দেবী? তখন দময়ন্তী তার পূর্ণ পরিচয় দেয় যে তার স্বামী নল, সে নিষাদ রাজের রানী, তার স্বামী কিভাবে জুয়া খেলে হেরে গেছে, তিনি এখানে তার স্বামীকে এসছে, এইসব নানান সব কথা তিনি ঋষিদেরকে খুলে বলেন। তারপরে তিনি বলেন, আমি কোনো দেবী নই, আমি মানুষ।
তারপরে তিনি নলকে কিভাবে খুঁজতে খুঁজতে এবং এক অজগরের কবলে পড়লেন এবং ব্যাধ এসে তাকে বাঁচালেন, তারপরে ব্যাধের নজরের কথা বললেন, সব কিছু যখন বললেন তখন ঋষিরা তাকে বলল, তুমি চিন্তা করো না হে কল্যাণী, তোমার এই দুঃখ খুব বেশি দিন থাকবে না, খুব শীঘ্রই এই সব কিছু তোমার ঠিক হয়ে যাবে। আমরা তোমার সব কিছু দেখতে পাচ্ছি, আর তুমি রাজা নলকে খুঁজে পাবে, তার দেখাও পাবে, নল খুব শীঘ্রই তার রাজ্য ফিরে পাবে। এই কথা বলে ওই ঋষিরা আশ্রম সমেত দায়মন্তীর সামনে থেকে অদৃশ্য হয়ে যায়। দায়মন্তী এই দেখে খুবই আশ্চর্য হয় যে এই ঋষিটা ঋষিরা গেল কোথায়, আরে আশ্রমটাই বা গেল কোথায়, আমি কি স্বপ্ন দেখলাম নাকি, আর আমি যা শুনলাম এগুলো কি সত্যি? দায়মন্তী চিন্তায় পড়ে যায়। তারপরে ঋষিরা অদৃশ্য হয়ে যাওয়াতে দায়মন্তী যে আশ্বস্ত হয়েছিল তার সেই আশ্বস্ততা আবার কেটে যায়, তিনি আবার দুঃখী হয়ে পড়েন। তারপরে তিনি আবার রাজা নলকে খুঁজতে থাকেন। খুঁজতে খুঁজতে চলতে চলতে তিনি দেখেন একদল বণিক হাতি ঘোড়া নিয়ে চলেছেন। তখন দায়মন্তী তাদের কাছ থেকে জানতে পারেন তারা রাজা সুবাহুর রাজ্যে চেদির দিকে যাচ্ছেন। তাই দায়মন্তী তাদের পিছু পিছু চলতে থাকেন, বেশ খানিকটা তফাৎ রেখে। বেশ কিছুদিন এভাবে চলার পরে তারা বড় একটা সরোবরের সামনে দাঁড়ান এবং সেখানে বিশ্রাম নেবেন বলে তারা ঠিক করেন। জায়গাটা খুবই ভালো, জল আছে, গাছে অনেক ফল আছে, থাকার জায়গা আছে। সেসব চিন্তা করে বণিকরা হাতি ঘোড়া সব বেঁধে সেখানেই তারা খাওয়া দাওয়া করে শুয়ে পড়লেন। কিন্তু রাত্রিবেলা কিছু জঙ্গলি হাতি, যে হাতিগুলি বণিকদের সঙ্গে ছিল, তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। তারপরে শুরু হয় এক তুমুল লণ্ডভণ্ড দৌড়াদৌড়ি, তছনছ করা শুরু হয়। এই হাতির দলের কবলে পড়ে অনেক বণিক তাদের পায়ের তলায় পিষে মারা যায়, অনেকে এদিক ওদিক ছুটে পালায়, পুরো বণিকের দলটা ছিন্ন ভিন্ন হয়ে যায়। আর এদিকে দায়মন্তী তাদের থেকে বেশ কিছুটা দূরেই শুয়েছিলেন। এমন দৃশ্য তিনি কখনো দেখেননি। তিনি চোখ খুলতে হতভম্ব হয়ে যান। তিনি দেখেন সেখানকার অবস্থা, অনেক বণিক মারা গেছে। শেষে অল্প কিছু বণিক বেঁচেছিলেন, তাদের সঙ্গে দায়মন্তী চেদি নরেশ রাজা সুবাহুর রাজধানীতে এসে পৌঁছান। সেখানে তার ওই আধছেঁড়া শাড়ি পরা ছিল, তখন তা পুরো ময়লা হয়ে গিয়েছে, মাথার চুল উস্কো খুস্কো ছিল। দায়মন্তী যখন চলছিলেন সবাই ভেবেছিলেন কোনো পাগলি টাগলি হবে, তাই সেখানকার বাচ্চারা তার পিছনে লেগেছিল এবং তারা দায়মন্তীকে ঢিল মারছিল। হরে কৃষ্ণ। দায়মন্তীর কত কষ্ট আপনারা সেটা বুঝতে পারছেন। এইগুলো মহর্ষি প্রদর্শ যুধিষ্ঠিরকে বলছিলেন। কেন বলছিলেন? যুধিষ্ঠির বলছিলেন যে আমার মতন এরকম দুঃখী রাজা কি আপনি দেখেছেন? তখন মহর্ষি প্রদর্শ যুধিষ্ঠিরকে নল আর দায়মন্তীর কথা বলছিলেন। চলুন তারপরে জেনে নিই আমরা যে নল দায়মন্তীর কি কি ঘটনাটা কি হয়েছিল। তার মাথার চুল উস্কো খুস্কো ছিল, দময়ন্তী চলছিলেন, সবাই ভেবেছিলেন কোনো পাগলি টাগলি হবে। বাচ্চারা তার পেছনে লেগেছিল, তাকে ঢিল মারছিল, কিন্তু দময়ন্তী তাদের কিছু বলছিলেন না। তিনি হাঁটতে হাঁটতে রাজমহলের সামনে এসে উপস্থিত হয়। তখন রাজমাতা রাজমহলের ঠিক জানালার সামনেই বসেছিল। তিনি দময়ন্তীর এমন করুণ অবস্থা দেখে তার দাসীকে বলেন, দেখো তো ওই দুঃখী স্ত্রীকে, মনে হয় তার কোনো আশ্রয় নাই, বাচ্চারা তাকে খেপাচ্ছে, তুই যা, গিয়ে ওই দুঃখী স্ত্রীকে আমার কাছে নিয়ে আয়। তখন রাজমাতার দাসী দময়ন্তীকে এসে তাকে ধরে রাজমহলে রাজমাতা ডাকছে বলে নিয়ে আসে ভেতরে। তারপরে সেই দাসী রাজমাতার সামনে দময়ন্তীকে হাজির করে। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।